প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা ইতিমধ্যে জানেন যে তুবা এগ্রো অ্যান্ড ফিশারিজ এটা মৎস্য যে খামারটা আছে, যেখানে আমরা অর্গানিক পদ্ধতিতে ট্রায়াল দিচ্ছি, সেই ট্রায়ালের কিছুটা আপনাদেরকে মাঝে তুলে ধরতেছি যে অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করে আমাদের যে মিশ্র মাছ চাষ, সেই মিশ্র মাছ চাষের রুই মাছ, ট্যাবলেট মাছ এবং মৃগেল মাছ, এদের স্বাস্থ্য এবং এদের চাঞ্চলতা দেখতে পাচ্ছেন। কারণ আমরা আপনাদেরকে এটুকু বুঝাইতে চাইছি যে কম খরচে কিভাবে আপনারা মিশ্র মাছ চাষ করতে পারেন। আমার এখানে যে খরচটা একদম 70% প্রায় খরচ সেভ হয়েছে। অর্গানিক পদ্ধতিতে পর্যাপ্ত পরিমাণ প্লান্টন, জো প্লান্টন, ফাইটোপ্লান্টন এগুলো তৈরি হয়, যার ফলে মাছের খাদ্য খুবই কম হয় এবং সাশ্রয়ী হয়। সেই জন্য বলবো, আপনারা যারা রাসায়নিক পদ্ধতিতে মাছ চাষ করেন তারা টোটালি সব রাসায়নিক পদ্ধতিকে বাদ দিয়ে অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করলে আপনারা সফলতা পাবেন।